নর্থ কোরিয়া এমন একটা দেশ যাকে বলা হয় পৃথিবীর উন্মুক্ত জেলখানা। বলা হয় এটি এক শুকিয়ে যাওয়া পেঁয়াজের মতো, যতই আপনি এর ভেতরে ঢুকবেন ততই এর অন্ধকার দিকটা আপনার সামনে বেরিয়ে আসবে, যার পেছনেও রয়েছে যথেষ্ট কারণ। তাই আমি আপনাকে একটা গল্প শোনাই। ঘটনাটা 2021 সালের। নর্থ কোরিয়ার একটা রিপোর্ট মোতাবেক একটা স্টেডিয়ামে একটা 22 বছরের যুবককে এনে দাঁড় করানো হয় আর সকল জনতার সামনে তাকে গুলি করে হত্যা করা হয়। আর সেখানে তার পরিচিত সকল মানুষজন, এমনকি তার বাবা মাও নিজের ছেলের এরকম হত্যা দেখে চিৎকার করে ওঠে। কিন্তু এই কাণ্ডটা ঘটানো হয়েছে প্রশাসনের আদেশেই, কারণ তার দোষ ছিল একটা, সে নর্থ কোরিয়ার বাসিন্দা হয়ে সাউথ কোরিয়ার মিউজিক শুনেছে। আর এমন ঘটনা নর্থ কোরিয়ায় অহরহ ঘটে আসছে, এমনকি এর থেকেও জঘন্যতর ঘটনা আছে এর ইতিহাসে। আর এখন যে ঘটনার কথা বললাম, এ বিষয়টা নিয়ে নর্থ কোরিয়ায় একটা আইনও রয়েছে, তার আন্ডারেই এই কাণ্ড। এমনকি সত্যি বলতে সে দেশ আপনার স্বাধীনতায় একটু পরপরই যেন আঙুল ঢোকাবে, কারণ আপনার প্রত্যেকটা কাজে সরকার তার হস্তক্ষেপ করে। বিশেষ করে আপনি যতই ইন্টেলিজেন্ট হন না কেন, আপনার গোষ্ঠীতে যদি কোনো রাজাকার থেকে থাকে, আপনি বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাইছি, তাহলে আপনি কখনোই নিজের জন্য ভালো কিছু করতে পারবেন না। উল্টো হয়তোবা আপনার বাপ দাদার শাস্তি আপনি পাবেন। আর ভাইরে ভাই, সত্যি বলতে গত বছর জুলাইয়ে আমাদের দেশে যা হয়ে গেল, নর্থ কোরিয়ার মানুষ যদি নিজের কল্পনায়ও এমন কিছু করার চিন্তা করে, তাহলে শুধু তাকে নয়, তার পুরো গোষ্ঠীকেই গুম করে দেওয়া হবে। তাই আজকে নর্থ কোরিয়ার এমনই কিছু ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, এমন কিছু বিষয় যা আপনাকে অবাক করবে আর আপনি মন থেকে শুক্রিয়া করবেন যে আপনি অন্তত নর্থ কোরিয়ায় জন্মাননি। প্রতি বছর নর্থ কোরিয়া থেকে অনেক মানুষ পালিয়ে যাওয়ার মনস্থির করে, আর সেখানে তারা শুধুমাত্র সাউথ কোরিয়াকেই বেছে নেয়, যে দেশ হলো নর্থ কোরিয়ার প্রধান শত্রু দেশ। আর জিওগ্রাফিক্যালি দেখতে গেলে নর্থ কোরিয়ার উত্তরে রয়েছে চীন, উত্তর পূর্বে রয়েছে রাশিয়া, আর দক্ষিণে রয়েছে সাউথ কোরিয়া। কিন্তু তবুও যারা এখান থেকে পালাতে চায় তারা কখনোই চায়না অথবা রাশিয়ার দিকে নয়, বরং সাউথ কোরিয়ার দিকেই পালায়, অর্থাৎ তার শত্রু দেশের দিকেই। কারণ চায়না আর রাশিয়ার সাথে নর্থ কোরিয়ার ভালো রকমের একটা সমঝোতাপূর্ণ সম্পর্ক আছে, তাই পালিয়ে সেই দেশগুলোতে গেলেও যদি কোনো রকমে ধরা পড়ে যায় তাহলে তারা আবারও তাকে নর্থ কোরিয়ায় ফেরত পাঠিয়ে দেবে। আর নর্থ কোরিয়াতে যে মানুষগুলো পালিয়ে যায় তাদেরকে বলা হয় দেশদ্রোহী, যার সাজা হয়তোবা যাবজ্জীবন কারাদণ্ড অথবা সোজা মৃত্যু। আচ্ছা, বর্ডারের বিষয় না হয় বাদই দিলাম। নর্থ কোরিয়াতে আপনি যদি দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তেও যেতে চান, সেখানেও অনুমতি নিয়ে যেতে হবে, না হলে আপনার সেই কাণ্ডকে আইনিভাবে অপরাধ হিসেবে গণ্য করা হবে। কোনো কিছুই এখানে স্বাধীনভাবে আপনি করতে পারবেন না। দেশের রাস্তা থেকে শুরু করে ইন্টারনেট অ্যাক্সেস পর্যন্ত সব কিছু সরকারের নজরদারির উপর চলে। আপনাকে আরেকটা ঘটনা শোনাই, সেটা 2009 সালের ঘটনা, যেবার মাত্র 2 বছরের একটা বাচ্চাকে যাবজ্জীবন কারাদণ্ডের রায় শোনানো হয়েছিল। এখন প্রশ্ন জাগতে পারে, একটা 2 বছরের বাচ্চার দ্বারা কি এমন হতে পারে? কাউকে কামড় দিয়েছে অথবা বিছানায় পটি করে দিয়েছে, এই তো করতে পারে, তাই না? মূলত অপরাধ সেই বাচ্চাটা করেনি, করেছে বাচ্চার বাবা মা। তাও কি অপরাধ? তাদের ঘরে বাইবেল পাওয়া গিয়েছিল, এই জন্যই এর শাস্তি তার বাবা মা তো পেয়েছে, সাথে কিছু না করা সত্ত্বেও তাকেও পেতে হচ্ছে।
এদেশে ঘুরতে আসা মানুষের সংখ্যা খুব কম, এমনকি যারা আসে তাদেরকেও কড়া নজরদারিতে রাখা হয়। তারা কখনোই নিজের স্বাধীনভাবে ঘুরতে পারে না, তাদেরকে শুধু সেগুলোই দেখানো হবে যেগুলো দেশের সরকার তাদেরকে দেখাতে চায়। একবার এমন হয়েছিল, তিনজন মানুষ সমুদ্রপথে নর্থ কোরিয়া থেকে পালাতে চেয়েছিল, কিন্তু ধরা পড়ে যাওয়ার পর দেশের সেনারা ওই তিনজনকে মেরে তাদের মৃতদেহ তাদেরই গ্রামের বাসিন্দাদের সামনে ঝুলিয়ে রেখেছিল। জানা যায় তাদের প্রত্যেকের শরীরে 50 থেকে 60টা করে গুলি লেগেছিল। তবে একটা দিক থেকে ভালো বলতে হয়, সরকার সে দেশের জনগণকে তাদের নিয়ম অনুযায়ী থাকলে অনেক সুযোগ সুবিধা দেয়। একটা রিপোর্ট অনুযায়ী নর্থ কোরিয়ার প্রায় 98% মানুষ শিক্ষিত, কারণ নর্থ কোরিয়াতে বাচ্চাদের শিক্ষার পেছনে কোনো খরচ করতে হয় না, বাচ্চাদের শিক্ষার ভার সম্পূর্ণটাই সরকারের ওপর। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, যেটা বললাম তারা জনগণকে অনেক সুযোগ সুবিধা দেয়, তাই না? তো শিক্ষা বিষয় নিয়েই কথা বলি। নর্থ কোরিয়ার সরকার বিনামূল্যে তাদেরকে শিক্ষা দিচ্ছে ঠিক আছে, কিন্তু সেটা আদৌ কি দরকারি শিক্ষা নাকি শুধু ব্রেইন ওয়াশ? তারা শুধুমাত্র নিজেদের স্বার্থ রক্ষার্থে এই সিস্টেম চালু রেখেছে। হ্যাঁ, আমাদের দেশে যেমন বিশাল একটা সময় যাবৎ প্রত্যেকটা বই খুললে আপনি শেখ মুজিবের ছবি পেতেন, তার নামে এই সুনাম ওই সুনাম পেতেই থাকতেন, হয়তোবা পুরো একটা চ্যাপ্টার পেয়ে যেতেন তার নামে। তেমনই চলে নর্থ কোরিয়াতে। তবে নর্থ কোরিয়ায় এই বিষয়টা একদম অমানবিকভাবে চলে। আপনার বইয়ে শুধু নর্থ কোরিয়ার প্রধান মানুষগুলো নয়, তাদের জাত গোষ্ঠীর একদম 100 বছর আগে থেকে শুরু করে সবার সুনাম করতে থাকে। মানে আপনার একমাত্র কাজ হলো আপনার দেশের প্রধান ব্যক্তিদের সুনাম করা। আপনাকে দরকারি শিক্ষার তুলনায় এটা শেখানো হবে যে দেশের কোনো প্রধানমন্ত্রী বা কোনো প্রেসিডেন্ট কী করছে না করছে, এত ভালো করছে অত ভালো করছে, এইসব। জাস্ট অনলি নর্থ কোরিয়ার রুলস আর রেগুলেশন চলবে। মোট কথা, নর্থ কোরিয়ার প্রধান ব্যক্তিদেরকে বাচ্চাদের সামনে গড হিসেবে প্রেজেন্ট করা হয়, আর শুধুমাত্র ব্রেন ওয়াশ করাই তাদের শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য। এগুলোর মধ্যেই আপনাকে সীমাবদ্ধ থাকতে হবে বেশিরভাগ ক্ষেত্রে। আপনাকে আরও একটা গল্প শোনাই। একবার নর্থ কোরিয়ায় এক মহিলার বাড়িতে আগুন লেগে গিয়েছিল। সেখানে ওই মহিলা কোনো রকমে নিজের জীবন বাঁচিয়ে আর নিজের বাচ্চাদের জীবন বাঁচিয়ে সেখান থেকে সুস্থভাবে বের হয়ে এসেছিল। কিন্তু ভেতরে তার ঘরে রয়ে গিয়েছিল দুইটা ছবি, যে ছবিগুলোকে সে বাইরে আনতে ভুলে যায়। আর গেস করুন, সেই ছবি দুটো ছিল তাদের রাষ্ট্রনায়কদের, যার কারণে সেই ঘটনার পর সে দেশের মিডিয়া এই ঘটনাকে খুব বাজেভাবে উপস্থাপন করে। ওই মহিলাকে এক কথায় বলা যায় পুরো দেশের সামনে খারাপভাবে প্রেজেন্ট করা হয়, তাকে হেনস্থা করা হয়, কারণ সে নিজে আর তার বাচ্চাকে বাঁচিয়েছে কিন্তু ছবি দুটোকে বাঁচায়নি। অর্থাৎ তার উচিত ছিল তার বাচ্চা আর সে মারা যাক, কিন্তু তাদের রাষ্ট্রনায়কদের ছবি আগে বাঁচাতে হবে। এই হলো তাদের সিস্টেম। মানুষের থেকে রাষ্ট্রনায়কদের ছবির দাম বেশি। এছাড়াও এখানে আপনি যতই শিক্ষিত হয়ে যান না কেন, আপনি যতই ট্যালেন্টেড হন, যেমনটা বলছিলাম, আপনার ভবিষ্যৎ ডিসাইড করবে দেশের সরকার। ভিডিওর শুরুতেই তো একটা কথা বলেছিলাম, মনে আছে, যে আপনার কোনো দোষ না থাকলেও আপনার গোষ্ঠীতে যদি কোনো রাজাকার থেকে থাকে, অর্থাৎ নর্থ কোরিয়ার নিয়ম অনুযায়ী আপনার গোষ্ঠীতে যদি এমন কেউ থেকে থাকে যে দেশের বড় ক্ষতি করেছে বা এমন কোনো কাজ করেছে যা আইন বিরুদ্ধ অথবা দেশ থেকে পালানোর মতো অপরাধ করেছে, তাহলে সেই সাজা আপনি পাবেন। প্রশ্ন জাগতে পারে কিভাবে, তাই তো? সেখানে একটা র্যাঙ্কিং সিস্টেম বিদ্যমান রয়েছে যার নাম হলো সাংবান সিস্টেম। এটা আপনার উপর ডিপেন্ড করে না, বরং আপনার ফ্যামিলি এবং আপনার পূর্বপুরুষদের উপর ডিপেন্ড করে। যদি আপনার কোনো পূর্বপুরুষ বা আপনার ফ্যামিলির কেউ বড় ধরনের কোনো অপরাধ করে থাকে, তাহলে আপনার এই র্যাঙ্কিংটা খুবই নিম্নমানের হবে। আর আপনার গোষ্ঠীর সেই ব্যক্তিটা যতই আপনার কাছের ব্যক্তি হবে, অর্থাৎ আপনার বাবা মা অথবা আপনার ভাই বোন, তাহলে আপনার সেই র্যাঙ্কিংটা আরও নিম্ন থেকে নিম্ন স্তরে নেমে যাবে। আর আপনি হায়ার এডুকেশন নিয়ে পর্যাপ্ত যোগ্যতা নিয়ে যখন কোথাও একটা চাকরির জন্য যাবেন অথবা নিজের দেশে আপনি নিজে কিছু একটা করতে যাবেন, তখন সরকার এবং সকল প্রতিষ্ঠান আপনার সেই সাংবাং র্যাঙ্কিংয়ের ওপর ডিসিশন নেবে যে আপনাকে তার অনুমতি দেবে কি দেবে না। অর্থাৎ সেখানে ফার্স্ট ক্রাইটেরিয়াতে থাকতে হবে সেই র্যাঙ্কিংটা, আর সেকেন্ড ক্রাইটেরিয়াতে থাকবে আপনার ট্যালেন্ট। এবার বুঝলেন বিষয়টা? মনে করেন আপনি খুব ভালো কোডিং পারেন, হয়তো বা GTA 6-এর থেকেও বড় গেম আপনি বানিয়ে ফেলতে পারবেন, কিন্তু তবুও সেই র্যাঙ্কিংয়ের কারণে আপনি কখনো সামনে এগোনোর অনুমতি পর্যন্ত পাবেন না। আর এটা এমন একটা দেশ যেখানে আপনি নিজে থেকে কিছুই করতে পারবেন না যদি সরকার আপনার সাথে না থাকে। অর্থাৎ আপনি কতটুকু ট্যালেন্টেড হবেন অথবা আপনার যোগ্যতা কতটুকু হবে সেটা আপনার জন্মের সাথে সাথেই ডিসাইড হয়ে যায়। আর ভিডিওর শুরুতে সাউথ কোরিয়ার মিউজিক শোনার কারণে সেই ছেলেটার যা অবস্থা হলো সেটা যে বললাম, ঠিক এমনই আরও একটা ঘটনা ঘটেছিল 2022 সালে। দুজন ছাত্র, একজন 16 বছরের আরেকজন 17 বছরের, তাদেরকে তাদের স্কুলের সবার সামনে ফাঁসিতে ঝোলানো হয়েছিল, কারণ তাদের অপরাধ ছিল সাউথ কোরিয়ান ড্রামা দেখেছে তারা। আর এই বিষয়গুলো নিয়ে আমি তেমন কিছু বলতে চাইছি না, কারণ ঘটনা সত্যি অবিশ্বাস্য হয়ে যাচ্ছে। তবে ভিডিওতে আমি যে সকল বিষয় তুলে ধরেছি তার ভালো কিছু অথেন্টিক সোর্স আছে, সেখান থেকে আমি নিয়েছি। বেশিরভাগ ইনফরমেশন নেওয়া হয়েছে ভারতীয় একটা ইউটিউব চ্যানেল থেকে যার নাম গৌরব কাটারে। তিনি বিষয়গুলো নিয়ে বেশ ভালোই রিসার্চ করে ভিডিও বানান, তাই এগুলো অথেন্টিক নিউজ। ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কও দেওয়া আছে, চেক আউট করতে পারেন। আর এই বিষয়গুলো নিয়ে আপনার মতামত আপনি কমেন্ট বক্সে জানান, ভালো লাগলে লাইক করবেন, আর আমাদের পরবর্তী ভিডিও কোন টপিকের হওয়া উচিত সেটাও জানাতে পারেন। ততক্ষণ চাইলে আমাদের আরও একটা ভিডিও এই যে স্ক্রিনে ভেসে উঠেছে এটা ক্লিক করে দেখা শুরু করতে পারেন। অবশেষে ভিডিওটা আপনি এই পর্যন্ত দেখেছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।